আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব একজন সজ্জন ব্যক্তি বা একজন ভদ্রলোক। তারপর হচ্ছে গিয়া তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করছেন, তিনি নোবেল প্রাইজ পাইছেন, তিনি গ্রামীণ টেলিকমিউনিকেশন ব্যবসা করেন, এরকম ইত্যাদি ইত্যাদি তার অনেক গুণ আছে। তিনি ইউরোপের বিভিন্ন দেশে যায় বক্তৃতা করেন, বক্তৃতা করলে ইউরোপের সাদা চামড়ার লোকেরা মনোমুগ্ধকরভাবে তার দিকে তাকায় থাকে ইত্যাদি ইত্যাদি। এখন এই ব্যক্তি আসছেন আমাদের এই বাংলাদেশের নেতৃত্ব দিতে। 5ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর তিনি এখানে মানে মিরাক্কেলভাবে এখানে আইসা তিনি সরাসরি সরকার প্রধানের পদ বা প্রধান উপদেষ্টার পদ যেটা, সেটা তিনি গ্রহণ করছেন। তখন তার বিরুদ্ধে আসলে কেউ উচ্চবাচ্য করেনি বা সবাই এক বাক্যে তাকে সমর্থন দিয়েছে। কিন্তু সাম্প্রতিক সময়ে আমরা দেখতেছি যে আসলে তার উপর থেকে বিভিন্ন রাজনৈতিক দলগুলা বা তার যারা বসাইছেন অনেকেই তার উপর থেকে সমর্থন প্রত্যাহার করে নিতেছেন। এখন এই ক্ষেত্রে হয়তো বিএনপি প্রধান ধরা যায়, কেননা বিএনপি প্রকাশ্যে নির্বাচনের কথা বলতেছে আর এবং এখানে বিএনপি তাদের কিছু সমালোচনাও করতেছে। এবং শুধু বিএনপি না, এখানে যে ছাত্র সমন্বয়করা বসাইছে তারাও এখানে যদিও এটা লোক দেখানো সমালোচনা তাও তারা করতেছে। কিন্তু আমার বিষয় সেদিকে না, আমার বিষয়টা আমি যে বিষয়টা এখানে আলোচনা করতে চাইতেছি সেটা হচ্ছে সাম্প্রতিক সময়গুলোতে আমি দেখছি বা আমরা দেখতেছি যে প্রধান উপদেষ্টা সাহেব বিভিন্ন দেশগুলোতে ভ্রমণ করতেছেন। এখন ভ্রমণ করেন বা এখানে বলেন সফরে যাইতেছেন। এখন এই সফরে যাওয়ার সময় তিনি দেশ থেকে বড় ধরনের একটা বহর নিয়ে যাইতেছেন, বিমান নিয়ে যাইতেছেন এবং আসতেছেন। কিন্তু ওই সমস্ত দেশ থেকে তিনি আমাদের জন্য বা আমাদের দেশের জন্য কি নিয়ে আসতেছেন এইটাই আমি দেখতে পাইতেছি না। আপনারা যদি দেখে থাকেন বা জাইনা থাকেন তাহলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন, আমি সেখান থেকে দেখে নিব। কিন্তু আমি নিজে ব্যক্তিগতভাবে সিঙ্গেল পার্সন হিসেবে আমি কিন্তু আসলে দেখি না যে তিনি মনে করেন চীনে গেছেন, চীনে যায় আমাদের জন্য এটা আনছেন, তিনি মনে করেন থাইল্যান্ডে গেছেন, থাইল্যান্ডে যায় আমাদের জন্য এটা আনছেন, তিনি মনে করেন যুক্তরাষ্ট্রে গেছেন, যুক্তরাষ্ট্রে যায় আমাদের জন্য এটা আনছেন। আমরা এরকম কিচ্ছু দেখি না। আমরা জানতাম যে যুক্তরাষ্ট্রের সাথে তার যে ভালো সম্পর্ক, কিন্তু ট্রাম্প প্রশাসন আসার পরে তিনি সেখানে আসলে মানে এক প্রকার ব্যর্থ বলা যায়। কেননা সেখান থেকে ওই হিলারি ক্লিন্টন তার সম্পর্কে দুই একটা কথা বলে। সাম্প্রতিক সময় আমরা দেখছি যে হিলারি ক্লিন্টন একটা মন্তব্য করছে যেটা আসলে সম্পূর্ণ রাজনৈতিক মন্তব্য। এখানে হিলারি ক্লিন্টনের সাথে তার মানে ডক্টর ইউনূসের বান্ধবী, সেই হিসাবে তিনি মন্তব্য করতেই পারেন, অথবা গ্রামীণ ব্যাংক থেকে তিনি সেখানে ব্যাপক ইনভেস্ট করেন, সেই প্রেক্ষাপটে হিলারি ক্লিন্টন ইউনূসের পক্ষে কথা বলতেই পারেন। কিন্তু আসলে বাস্তবতা এসে যায় সেখানকার প্রশাসন যদি ইউনূসের পক্ষে না থাকে তাহলে আসলে এখানে তিনি মানে আমাদের জন্য কিছু নিয়ে আসবেন এরকম মানে চিন্তা করা বোকামি ছাড়া কিছু না। তিনি সাম্প্রতিক সময়ে আমরা দেখছি যে স্টারলিংক স্যাটেলাইট আইনা সেখানে মনে করেন ইলন মাস্কের সাথে একটা সম্পর্ক করতে চাইছেন।
যে সেটার মাধ্যমে তিনি ওইখানে মানে যুক্তরাষ্ট্রের যে প্রশাসন আছে তাদের সাথে সম্পর্ক স্থাপন করবেন। কিন্তু সেখানে আসলে বুমেরাং হইতেছে, কেননা ইলন মাস্ক সম্পূর্ণ এখানে ব্যবসায়িক চিন্তা চেতনার মানুষ, তিনি ব্যবসাটাই ভালো বোঝেন। আর তিনি সাম্প্রতিক সময়ে আমরা শুনছি যে রাজনীতি থেকে সরে যাওয়ার সম্ভাবনাই বেশি। আর ইলন মাস্ক নিজেই সেখানে ভালো পজিশনে নাই বা ভালো নাই, সেখানে যে পেশাদার রাজনীতিবিদ যারা তাদের চাপে ইলন মাস্ক নিজেই সেখানে জায়গা করে নিতে পারতেছে না। এখন সেখানে ইউনূসকে তিনি কি সহযোগিতা করবেন? আর ইউনূস ইলন মাস্কের কাছে যে স্টারলিংক স্যাটেলাইট ওইটা আইনে আমাদের দেশের জন্য মূলত একটা ব্যবসার দ্বার খুলে দিছে এখানে আপনার ইলন মাস্ককে। এখন সেখান থেকে আমাদের জন্য আসলে ওরকম কিছু আসে নাই। গেছেন তিনি থাইল্যান্ডে, থাইল্যান্ডে যায় কি করছেন প্রধান উপদেষ্টা, আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে আলোচনা করছেন বা একটা বৈঠক করছেন, সফলতা এরূপ দেখি। কিন্তু একদিন বা দুই দিন যাইতে না যাইতে আমরা দেখলাম যে সেখানে ব্যর্থতায় ভরা। কেননা ভারত তার বাজারে আমাদেরকে বা ভারত তার দেশের মধ্যে দিয়ে আমাদেরকে যে ট্রান্সশিপমেন্ট সুবিধা দিত ওইটা বাতিল করে দিছে, তো সেখানেও আমরা ব্যর্থ। গেলেন তিনি চীনে, চীনের থেকে মানে সব কিছু নিয়ে আসবেন শুনছি, আসলে কিছুই বাস্তবতা দেখিনি। কিন্তু বরঞ্চ সেখানে যে আলোচনা হয়েছে ওইটা মূলত যে প্রতিবেশী যারা আছে তাদের সাথে সুসম্পর্ক নষ্ট করার একটা কাজ করে আইছেন। এখন আপনি যতই যা করেন কিন্তু প্রতিবেশী কিন্তু চেঞ্জ করতে পারবেন না। তাই অন্যের কথায় প্রতিবেশীর সাথে খারাপ সম্পর্ক করা মানে হচ্ছে যা বোকামি করা। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আন্তর্জাতিকভাবে খ্যাতিমান সম্পন্ন ব্যক্তি, তিনি তাই হয়তো তিনি নিজের মতো করে চিন্তা ভাবনা করে এগুলা করতেছেন, কিন্তু আসলে আমরা সাধারণ সিঙ্গেল পার্সন হিসেবে বা সাধারণ ব্যক্তি হিসেবে আমাদের ক্ষুদ্র জ্ঞানে যতটুকু ধরে ওটাতে আমরা দেখতেছি যে আসলে এর দ্বারা লাভ হয়নি। আমাদের যে সমস্ত ভদ্রলোকগণ বর্তমানে বিভিন্ন উপদেষ্টা পদে আছেন, এদের নাম কিন্তু মানে উপদেষ্টা পরিষদে আসার আগে তাদের কিন্তু সুনাম ছিল। আপনি দেখেন, আমরা সাধারণত দেখি যদি আপনার এই যে আসিফ নজরুল মিয়া, স্যার আসিফ নজরুল, তিনি কিন্তু আসলে এই যে উপদেষ্টা পরিষদে আসার আগে তিনি ফাটাকেষ্ট সাজতেন, তিনি ক্ষমতা এলে ওইটা করে ফেলাইতেন, এটা করে ফেলাইতেন, ওই করতেন, হায় আমি যদি আপনার কি উপদেষ্টা হতাম, ভাই আমি যদি একজন মন্ত্রী হতাম আমি এটা করে ফেলাইতাম। কিন্তু আসলে কাজের কাজ কিচ্ছু করতে পারেননি। দুইটা তিনটা মন্ত্রণালয় নিয়ে বসে আছেন কিন্তু কিচ্ছু করতে পারেননি। আরে বেটারা যদি এতই পারে, এই যে আমাদের দেশে যে মামলাগুলো, আপনার আমি অ্যাজ এ একজন লর স্টুডেন্ট হিসেবে যতটুকু জানি, যেই পরিমাণ মামলা পেন্ডিং অবস্থায় আসছে, ওই সমস্ত মামলাগুলোর একটা সুরাহা করে যাক, তবে তো মানুষ বা এই সমস্ত ইয়েগুলো মনে রাখবো তাকে। হ্যাঁ, এখানে একটা বাধা আছে, আইনজীবীরা কখনোই চায় না যে সকল মামলাগুলো শেষ হয়ে যাক, কেননা তাদের এক ইনকাম সোর্স বন্ধ হয়ে যায় আর কি। এই মুখ ফুসকে একটা সত্য কথা আর কি, চরম সত্য কথা বলে ফেলাম। এখানে আইনজীবীরা কখনোই চায় না যে এই সমস্ত মামলাগুলা শেষ হয়ে যাক, কোনো আইনজীবীরই চায় না। তাই সেখানে একটা বাধা আছে, কিন্তু তিনি এই সমস্ত বাধা বিপত্তিগুলো উপেক্ষা করে তিনি এই কাজটা শেষ করে যাক, যে সকল পেন্ডিং মামলাগুলো শেষ করে বা একটা নিষ্পত্তি করে সেখানে মানে সব রানিং অবস্থায় রেখে যাবে, কিন্তু সেটা তিনি করতেছেন না। তিনি মানে এতদিন তিনি এখানে উপদেষ্টা পরিষদে আসছেন, তিনি যেই কথাটা প্রথম বলেছেন যে 50,000 বা আর কি এখানে আপনার 60 লক্ষ যে ভারতীয় নাগরিক বাংলাদেশে চাকরি করে বা ভারতীয় চাকরি করে তারা কোথায়, আর সেটারও কোনো কিছু দিতে পারেন না। যাই হোক, বিষয়টা আমরা সেদিকেও যাইতে চাইতেছি না, বিতর্কে গেলে সারাদিনের বিতর্ক করা যায়, কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা সাহেব তিনি মানে ক্ষমতা আসার আগে বা তিনি ক্ষমতার বাইরে থাকা অবস্থায় তার সম্পর্কে যে ধারণাটা মানুষের ছিল, কিন্তু বর্তমান সময়ে এসে আইসা তার সম্পর্কে ওই ধারণাটা মানুষের বা পাবলিকের নাই। এখন এখানে আমরা দেখতেছি যে কি এখানে যে ছাত্ররা বা তাকে বসাইছে ওই ছাত্ররা এক একজনে কোটি কোটি টাকার মালিক হইতেছে, কোটি কোটি টাকার গাড়িতে চড়তেছে। এখন আপনি দেখেন প্রতিটা ব্যক্তি একই অবস্থা। এখন এখানে এই বিষয়ে হয়তো মাসুদ কামাল, সাংবাদিক মাসুদ কামাল তিনি লিখছেন যে আসলে ঘুষের টাকার রসিদ থাকে না। এখন আসলেই কিন্তু ঘুষের টাকার রসিদ থাকে না, কেননা এই যে যাদের বিরুদ্ধে অভিযোগগুলো ওঠে তারা প্রমাণ চান। আসলে এই প্রমাণ দিতে যায় কি এই যে যারা ঘুষ দিছে তারা কি এখানে ইয়া রাখবে, রসিদ নিছে? কোনো রসিদ নেয় না। তাই ঘুষের টাকার রসিদ থাকে না, আসলে এটাই বাস্তব। তাই এখানে যে যারা মানে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছেন বা হচ্ছেন, এটা তো আমরা মানে সাধারণ পাবলিক হিসাবে এটার জন্য রকেট সায়েন্স পড়ে আসা লাগে না, সাধারণভাবে দেখা যায়। তাই এই যে যারা আঙ্গুল ফুলে কলা গাছ হইতেছেন তারাই কিন্তু একসময় আমাদের দেশের রাজনীতিবিদদের চরিত্র হনন করছেন বা এখনো করেন। কিন্তু তারা যেন এই যে আঙ্গুল ফুললে কলা গাছ হইতেছেন, হ্যাঁ, 2 দিন 4 দিনের জন্য আইসা, এখন তাদের বিষয়ে পরবর্তী প্রজন্ম বা পরবর্তী যারা আসবেন তারা কি সিদ্ধান্ত নেবেন বা কি চিন্তা ভাবনা করবেন বা কিভাবে তাদের চরিত্র হনন করবেন সেটা আসলে আল্লাহ মাবুদ ভালো জানেন। আর আমাদের প্রধান উপদেষ্টা হুটহাট করে যে বিদেশে যায়, সেখানে যায় এক একটা মন্তব্য করে, ওই মন্তব্যতে আসলে আমরা দেখছি যে আমাদের দেশের জন্য ভালো কিছু বয়ে আনে না, বরঞ্চ আরও খারাপই হয়। তাই তিনি এই সমস্ত হুটহাট বিদেশ সফর এবং ওই সেখানে যায় হুটহাট বিভিন্ন মানে বিভিন্ন কথা বইলা যেন দেশের জন্য খারাপ বয়ে আইন না, এগুলো না করুক, এটাই আমরা চাই। দেশ শান্তিতে থাকুক, ভালো থাকুক, এটা চাই। শুনলাম যেন এতদিন পর্যন্ত যেন কাঁচা বাজার একদম যেন ফ্রি খাওয়াইতে আছে, ওইটা খাওয়াইতেছে। আরে ভাই, ভরা মৌসুমে এটা থাকবেই, কিন্তু এই যে সাম্প্রতিক সময় দেখেন কিভাবে পেঁয়াজের দাম বাড়তেছে, চাউলের দাম তো আসলে শুরু থেকে বাড়তি, চাউলের দাম কেউ মানে একটা টাকাও সিঙ্গেল কমাইতে পারে না। হ্যাঁ, বাজারের অবস্থা খুবই খারাপ, এই বিষয়টা তিনি দেখবেন। ওই খালি বিদেশে যায় হুটহাট একটা কথা কয়ে আইবেন, সেখানে সফর করে আইবেন, খালি হাতে ফিরে আইবেন, এগুলো না করে বাজার কন্ট্রোল করেন, দেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত ছোটেন, দেশের মানুষের দুঃখ কষ্ট এগুলো দেখেন এবং এগুলো জানেন, যাই না এগুলো বিমোচন করতে বা এগুলো সমাধান করতে চেষ্টা করেন, তাহলে দেখবেন এই যে 77 বছর বয়সে এসে আপনি যেই কাজ করতে চাইতেছেন বা স্মরণীয় থাকতে চাইতেছেন, এটা আসলে আপনার মানুষ তাহলে আপনাকে স্মরণীয় করে রাখবে। কিন্তু আপনি যদি ওই বিদেশে যায় হুটহাট ঘুরে আয়া খালি হাতে ফিরে আসেন, ব্যর্থ হয়ে ফিরে আসেন, সেই ক্ষেত্রে মানুষ আপনাকে স্মরণে রাখবে না। আপনি দেখেন বাংলাদেশের প্রতিষ্ঠাতা বা বাংলাদেশের জন্য এত কিছু করে শেখ মুজিবুর রহমান বাংলাদেশের মানুষের কাছে কি লাঞ্ছিত হইতেছে, মানে মৃত্যুর পরও। সেখানে আপনি তো এজ এ সিঙ্গেল, মানে আপনার তো সেই হিসাবে ভ্যালুই থাকবে না, নামই থাকবে না। যাক, হয়তো আপনার যারা সমর্থক আছে তাদের কাছে কথাগুলো হয়তো খারাপ লাগতে পারে, সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।